এইচএসসি দুই হাজার চব্বিশ পরীক্ষার্থীদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট নিউজ। এসএসসির ফল দিয়ে এইচএসসির মূল্যায়নের দাবিতে মানববন্ধন। তো অনেকখানে আজকে মানববন্ধন চলতেছে, এটা হচ্ছে সতেরো আগস্টের মানববন্ধন। আজকে রবিবারও মানববন্ধন হইতেছে অনেক জায়গায়। তো তোমাদের পরীক্ষাটা আসলে কিভাবে নেওয়া হবে, না কি অটো পাসে দেওয়া হবে, এটা নিয়ে কথা বলবো। দেখো, তোমাদের এই যে আন্দোলনগুলা মানে মানববন্ধনগুলা সকল নিউজ চ্যানেলে দেখছিলাম কালকে আপলোড করেছে, তারপর জাগো নিউজ, তারপর হচ্ছে the Daily Star, the Daily Campus, সকল নিউজে এখন এটা এটা ছড়িয়ে পড়েছে। তার মানে তোমাদের অটোপাস হওয়ার সম্ভাবনা একটু হলেও এখন আছে। এখানে বলা হয়েছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশগ্রহণ করে মানসিকভাবে পরীক্ষা দিতে প্রস্তুত না জানিয়ে এসএসসি ফলাফলের ভিত্তির উপর ভিত্তি করে এইচএসসির মূল্যায়নের দাবিতে মানববন্ধন করেছে বিভিন্ন কলেজের শতাধিক এইচএসসি পরীক্ষার্থী। মানে তোমাদের যে যারা ভাই বোনেরা আছে, মানে তোমাদের পরীক্ষার্থীরা আছে, তারা মানববন্ধন করেছে। বলা হয়েছে এসএসসি ফলাফলের উপর ভিত্তি করে এইচএসসির মূল্যায়নের দাবিতে মানববন্ধন করেছে বিভিন্ন কলেজের শতাধিক এইচএসসি পরীক্ষার্থী। তো এখানে আরও অনেক কিছু বলা হয়েছে, এগুলো আমাদের পড়া দরকার নেই, আমরা মূল কথায় চলে যাই। মূল কথা হচ্ছে তোমাদের কি কোনোভাবে অটোপাস দেওয়া সম্ভব কিনা। যেহেতু বিভিন্ন চ্যানেলে এখন ছড়িয়ে পড়েছে তোমাদের নিউজগুলা, এখন একটু হলেও শিক্ষা মন্ত্রণালয় জানতে পারবে তোমরা মানববন্ধন করতেছো, তারা এখন বিকল্প একটু চিন্তা করতে পারে। যেহেতু চোদ্দো লাখ শিক্ষার্থী তারা পর থেকে এখন মানববন্ধন করতেছে যে অটোপাস দিতে, কারণ কি তারা কোটা আন্দোলনে অংশগ্রহণ করেছে, তারা এখন মানসিকভাবে পরীক্ষা দিতে প্রস্তুত নয়। আর পরীক্ষা যেহেতু আবার এক মাস বা এক মাস পর হচ্ছে, তারা এখন পরীক্ষা দিতে কোনোভাবে প্রস্তুত না, আর তোমাদের সময়গুলো নষ্ট হয়ে যাইতেছে। তাই অনেকে চাইতেছে যে অটো অটোপাস দিয়ে দিতে। তো অটোপাস হওয়ার এখন সম্ভাবনা একটু হলেও আছে, কেননা তোমাদের যে শিক্ষা মন্ত্রণালয় কাছে এটা যাবে, এখন পর থেকে নিউজ যাবে। আর নতুন শিক্ষামন্ত্রী যে হয়েছেন তিনি এখন এটা নিয়ে একটু ভাববেন। আর আন্দোলন যদি আরও কঠোরভাবে হয়, মানববন্ধন সারা বাংলাদেশে যদি শিক্ষামন্ত্রীর কাছে একেবারে যাইতে পারে, তাহলে আন্দোলনে তোমরা সফল হতে পারো, মানববন্ধনে সফল হতে পারো, তাহলে অটোপাস দিয়ে দিতে পারে। তো আমরা যে কোনো নিউজ পাওয়া মাত্রই তোমাদের কাছে ভিডিও আকারে আপলোড করে দিব, তাই সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। ধন্যবাদ সবাইকে।